আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, বৃহত্তর কুমিল্লার ইমাম খতিবদেরকে উদ্দেশ্য করে আমরা আপনাদেরকে একটি বার্তা দিচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, গোটা বাংলাদেশের মধ্যে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন নিপীড়িত, নির্যাতিত, নিগৃহীত, অবহেলিত ইমাম এবং আলেমদের স্বার্থে গোটা বাংলাদেশে প্রশাসনিক সহ সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আগামী 23শে নভেম্বর রবিবার সকাল 9টায় কুমিল্লার টাউন হল ময়দানে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে এক বিশাল ইমাম ও খতিব সম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত সম্মেলনে আপনাদের সকলকে আমন্ত্রণ করা হচ্ছে। বিশেষ করে আমাদের এই প্রোগ্রামে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন জনাব আব্দুস সালাম খান, মহাপরিচালক, ইসলামিক ফাউন্ডেশন। আমাদের এই প্রোগ্রামে আরও উপস্থিত থাকবেন আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আল্লামা মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ। উক্ত প্রোগ্রামে সভাপতিত্ব করবেন আমাদের এই কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আমাদের সকলের প্রিয় শায়েখ আব্দুল্লাহ আল মামুন মুস্তফি হাফিজাহুল্লাহ। এবং আমরা সকলে আসছি, সকল ইমামদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারাও আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।